রাত তখন ঠিক 12টা, অথচ পাতালকালী মন্দিরে ঢল নেমেছে হাজারো মানুষের। শ্যামা পূজার রাতে আমি রওনা দিয়েছিলাম চন্দ্রনাথ মন্দির হয়ে পাতালকালী মন্দিরের উদ্দেশ্যে। যাওয়ার পথে দেখা হয় নানান জায়গা থেকে আগত বহু সনাতনী ভক্তের সঙ্গে। সবাই অমাবস্যার এই মধ্যরাতে এক অভিন্ন উদ্দেশ্যে রওনা দিয়েছিল পাতালকালী মন্দিরের পথে। আমরা পাতালকালী মন্দিরে পৌঁছাতে পৌঁছাতে তখন রাত প্রায় 10টা। পাহাড়ি পরিবেশের মধ্যেও সেদিন অস্বাভাবিক গরম পড়ছিল, আর সেই গরমে ভ্রমণের ক্লান্তি যেন আরও বেড়ে গিয়েছিল। মন্দির প্রাঙ্গণে পৌঁছানোর সঙ্গে সঙ্গে চোখে পড়ল মায়ের ভক্তরা দীপাবলির আলোয় ফানুস উড়িয়ে আকাশ আলোকিত করছেন। এক মুহূর্তে মনে হলো যেন সমস্ত ক্লান্তি হাওয়ায় মিশে গেল। তারপর একটু ভেতরে গিয়ে পূজার রসিদ নিলাম আর সোজা মায়ের দর্শনের উদ্দেশ্যে এগোলাম। চারিদিকে ভক্তরা যার যেমন জায়গা মিলেছে সেখানে বসে পড়েছে। কেউ ধ্যান করছে, কেউ স্তোত্রপাঠ করছে, কেউ গান করছে। যারা শ্যামা পূজার রাতে পাতালকালী মন্দিরে এসেছিলেন তারা জানেন শ্যামা পূজার রাতে পাতালকালী মন্দিরে কেমন মানুষ হয়। প্রতি বছর শ্যামা পূজায় মায়ের মন্দির সাজানো হয় ভিন্ন ভিন্ন রূপে, তবে এই বছর যেন সে সৌন্দর্যের শেকড় স্পর্শ করেছে। মাকে রাজকীয় ভঙ্গিতে আলোকিত করে তোলা হয়েছিল, যেন আলোয় নিজেই দেবী মূর্তি জেগে উঠেছেন। সেই অপার সৌন্দর্য দেখেই মনে এক অজানা শান্তি নেমে এলো। চারিদিকে মানুষের ঢল, আর মায়ের সম্মুখে ব্রাহ্মণ ও পুরোহিতরা প্রস্তুত মধ্যরাতের পূজার জন্য। ভক্তরা তখন অধীর আগ্রহে অপেক্ষা করছে কবে সে পবিত্র মুহূর্তে মায়ের দর্শন মিলবে। মায়ের পূজা শুরু হতে তখনও বেশ দেরি, তাই আমরা চলে গেলাম শিমুল বাবার আড্ডায়, যেখানে ইতিমধ্যেই বহু ভক্ত জড়ো হয়েছেন। আমিও তাদের সঙ্গে যোগ দিলাম। বাবাকে প্রণাম জানিয়ে মাথায় ভস্ম মেখে নিজেকে যেন মহাদেবের এক ক্ষুদ্র অংশ করে নিলাম। এই স্থানটা আমার কাছে সবসময় এক গভীর শান্তির আশ্রয় মনে হয়। সত্যি, যেখানে সাধুর বাস সেখানে শান্তির হ্রাস। এরপর আমরা প্রসাদ গ্রহণের উদ্দেশ্যে এগিয়ে গেলাম। পাহাড় বেয়ে আসার ক্লান্তিতে তখন প্রবল ক্ষুধা লেগেছে, আর পাতালকালী মন্দিরের প্রসাদের স্বাদ যারা একবার পেয়েছেন শুধু তারাই জানেন সেই অনন্য তৃপ্তির অনুভূতি। প্রতি বছর শ্যামা পূজা সহ ভিন্ন ভিন্ন পূজার দিনে এখানে বিনামূল্যে প্রসাদ বিতরণ করা হয়। আমরাও সেই ঐশ্বরিক আহার তৃপ্তি ভরেই গ্রহণ করলাম। শরীরের ক্লান্তিতে আর কোথাও যাওয়ার শক্তি ছিল না, তাই এক জায়গায় বসে অপেক্ষা করতে লাগলাম মধ্যরাতের পূজার জন্য। অবশেষে শুরু হলো মায়ের পূজা। মুহূর্তে চারদিক ভরে উঠল ঢাক ও ঢোলের তালে। পাহাড়ের গায়ে প্রতিধ্বনিত হতে লাগলো সেই তুমুল শব্দ, সঙ্গে উলুধ্বনি, শঙ্খধ্বনি আর সিংহাধ্বনি মিলে সৃষ্টি করলো এক অদ্ভুত ভক্তিময় পরিবেশ। মনে হলো এই যেন মায়ের শক্তির আবির্ভাবের আগ মুহূর্ত।
আর আমরা হচ্ছি তারই দর্শনের উপস্থিত এক ক্ষুদ্র অংশ মাত্র। শ্যামা পূজায় পাতালকালী মন্দিরে প্রতি বছরের ন্যায় এই বছরও ছাগল বলি রয়েছে। এটি মূলত শক্তি পূজার আচারিক অংশ, যেখানে দেবীর আরাধনার সঙ্গে ঐতিহ্য ও বিশ্বাসের মিলন ঘটে। যদিও বলির বিষয়টি অনেকের কাছে বিতর্কিত, মন্দিরের প্রথা এবং ধর্মীয় প্রথা অনুসারে এটি একটি স্বীকৃত আচার, যা ভক্তদের জন্য একটি আধ্যাত্মিক অনুশীলনের রূপ ধারণ করে। কালী পূজা মানেই শক্তি পূজা, আর শক্তি পূজায় বলি শাস্ত্রানুযায়ী এক ধরনের আধ্যাত্মিক ও শারীরিক প্রক্রিয়া, যা শক্তির প্রকৃত আরাধনার অংশ। আমরা এক প্রকারের ডাকনি যুগনির অংশ, মাংসাশী ভক্ত হিসাবে। তাই আমাদের ক্ষেত্রে বলি অবশ্যই দেওয়া উচিত। যারা মাছ মাংস খেয়ে থাকেন তাদের জন্য বলি হলো পূজার অপরিহার্য অংশ, কিন্তু যারা বৈষ্ণব তারা এই বলির প্রয়োজন নেই। বলির বিষয়ে অনেকেই নানান কথা বলে থাকেন। এই প্রসঙ্গে একটি বিষয় স্পষ্ট করা জরুরি। যতক্ষণ পর্যন্ত আপনি মাছ মাংস খাচ্ছেন ততক্ষণ বলির বিপক্ষে যুক্তি দেওয়ার অধিকার আপনার নেই। অযথা অন্যকে জ্ঞান দিতে যাবেন না। প্রথমে বুঝতে হবে বলির উদ্দেশ্য কী, কেন এটি করা হয়। কারণ বলি শুধু একটি আচার নয়, এটি শক্তি, আত্মা ও আধ্যাত্মিক নিয়ন্ত্রণের প্রতীক। অন্যভাবে চিন্তা করলে সত্যিকারের বলি হলো নিজের অশুভ শক্তি, লোভ, ক্রোধ ও অহংকারকে দেবীর পাদপদ্মে সমর্পণ করা। এই উপলব্ধি ছাড়া বলি শুধুই বাহ্যিক আচার হয়ে থাকে। তাই বলি কি, কেন এবং কিভাবে সব কিছু আগে জানা এবং বোঝা আমাদের আবশ্যক। বলি শেষে পূজা সম্পূর্ণ হয়, আর সেই মুহূর্তে মন্দির প্রাঙ্গণ এক অনন্য শান্তি ও পূর্ণতার অভিজ্ঞতায় ভরে ওঠে। ভক্তরা ধীরে ধীরে মায়ের দর্শন থেকে ফিরে আসেন, কিন্তু মনের মধ্যে সে শক্তি, ভক্তি ও আধ্যাত্মিক তৃপ্তি দীর্ঘ সময় ধরে থাকে। শ্যামা পূজা শুধু দেবীর আরাধনা নয়, এটি আত্মার পরিশোধন, নিজের অশুভ দিক থেকে মুক্তি এবং শক্তির প্রতি গভীর শ্রদ্ধার প্রতীক। এই পূজার মাধ্যমে প্রতিটি ভক্ত ফিরে যায় নিজের জীবনের প্রতি, হৃদয়ে নতুন উদ্দীপনা, মনের নতুন শক্তি আর আত্মার অদৃশ্য শান্তি নিয়ে। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হর হর মহাদেব, জয় মা পাতালকালী মায়ের জয়।